নমস্কার বন্ধুরা, আমি নিলয়। এবছরের প্রথম দুর্গা মাকে দর্শন করলাম জানেন। আর কোথায় করলাম আর কীরমভাবে করলাম তার জন্য তো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে ভালো রেখেছেন। আমার এই সাড়ে ন মিনিটের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। সেদিন ছিল পনেরো তারিখ। আপনাদের আগেই জানিয়েছিলাম ওডিসি ডান্স ফেস্টিভ্যাল চলছে তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। পনেরো তারিখে আপনাদের বলেছিলাম রেসিডেন্সি এবং ইন্টারঅ্যাক্টিভ সেশন চলবে, সেই জন্য আমি সেদিন চলে গেছিলাম এই সেশন অ্যাটেন্ড করতে। অনেক স্টুডেন্টরা এসছে, কলকাতার বহু স্ট্রিম থেকে ডান্সার, গুরু এবং টিচাররা সেদিন হাজির ছিল। দেখে বুঝতেই পাচ্ছেন বেশ জমজমাটভাবে আমাদের ইন্টারঅ্যাক্টিভ সেশন চলছে। অরুণাদি মানে অরুণা মহান্তি এবং শর্মিলাদি খুব সুন্দর করে ডান্স সংক্রান্ত অনেক বিষয় আমাদের জানালো। তার সাথে অনেক স্টুডেন্ট, গুরু, টিচাররাও তাদের প্রশ্নের ঝুলি নিয়ে বসেছিল। সমস্ত কিছু হওয়ার পর আমরা সবাই মিলে একসাথে সেদিন আমার ফ্রেমে বন্দী হলাম। আর একটার পর একটা ছবি তুলছিলাম, আর ছবি তুলে দেখছিলাম আমাকে কেমন লাগছে। সেটা অবশ্য আমরা সবাই করি, যখন গ্রুপ ছবি তুলি আর অনেকগুলো তুলি তখন ডিলিট করতে করতে যাই আমরা, তাই না? যার ক্যামেরা তাকে কেমন লাগছে সেটাই হচ্ছে আসল উদ্দেশ্য। আমি শুধু করি না, আশা করি এটা আপনারা সকলেই করেন। আপনার ক্যামেরায় আপনাকে কতটা ভালো লাগছে সেইটা আগে দেখেন, তাই তো? যাকে তারপরে চলে গেলাম ঠিক সেইখানে, যেটা আগেই বলেছিলাম অ্যাক্রোপলিস মলের পাশে একটা ট্রেড ফেয়ার চলছে। মনে খুব আশা নিয়ে চললাম, ভাবলাম অনেক আর্টিজান এবং খুব সুন্দর সুন্দর জিনিস দেখব। টিকিট কেটে নিলাম। টিকিটের দাম খুব একটা বেশি ছিল না, দেখলেন মাত্র কুড়ি টাকা। আর এটা হয়েছিল একদম অ্যাক্রোপলিস মলের পাশে গীতাঞ্জলি স্টেডিয়ামে। ভেতরে প্রায় আটখানা হ্যাঙ্গার, মানে বিশাল বিশাল আটখানা তাঁবু। প্রথম তাঁবুতে যখন ঢুকলাম দেখি অনেক রকম ফার্নিচারের স্টল বসেছে, বেশ সুন্দর দেখতে। কিন্তু সবই আমরা মোটামুটি এখন ইন্টারনেটের চক্করে সবই আমাদের হাতের মুঠোয় পাওয়া যায় এবং ডিজাইনগুলো যে খুব একটা অ্যাট্রাকটিভ তা না। ঘর সাজানোর বহু জিনিসের সম্ভার এখানে বসেছে। এক ঝলক আপনাদের এই কাশ্মীরি কাজের নিখুঁত করা ফার্নিচারগুলো দেখিয়ে দিলাম। তারপর চলে এলাম বিভিন্ন রকম সবজি কাটা যন্ত্রপাতি যেখানে বিক্রি হচ্ছে সেখানে। এবং এখান থেকে আমি একটা সুন্দর জিনিস কিনেছি, সেইটা আপনাদের পরে শেয়ার করব। ফার্নিচার দেখতে দেখতে দেখি ফার্নিচারের সাথে বহু জিনিসের সম্ভার এখানে বসেছে। তার সাথে আমার খুব ইন্টারেস্টিং জিনিস যেগুলো, সেইগুলো ঘর সাজানোর বিভিন্ন রকম জিনিস, অনেকগুলো পেতলের, অনেকগুলো কাঁসার, তামার, বিভিন্ন রকম জিনিসের সম্ভার। তার সাথে নকল ফুল থাকবে না কলকাতার ফেয়ারে, সেটা তো হতেই পারে না। গন্ধ ছাড়া নকল রঙিন ফুল আমাদের বাঙালিরা অনেকেই পছন্দ করে ঘর সাজানোর জন্য, যাতে কম পয়সায় অনেক দিন টাটকা থাকে। তারপর ঢুকে পড়লাম সেকেন্ড হ্যাঙ্গারে, মানে সেকেন্ড তাঁবুতে। এখানে বিভিন্ন জিনিসের সাথে দেখি বাংলাদেশের বিভিন্ন রকম শাড়ির দোকান, আর সবগুলোতেই লেখা আছে জামদানি। খুব আশা নিয়ে প্রথম স্টলটায় ঢুকলাম। শাড়িগুলো বেশ ভালো, কিন্তু একদম অথেন্টিক সুতো, মানে একদম মাসলিন সুতোর নয়, সবই মাসলিনের সাথে সিনথেটিক সুতো মিশিয়েছে এবং বলা হচ্ছে এগুলো নাকি রেশম জামদানি, যেটা মানতে আমি একদম রাজি নয়। তারপরে দেখলাম যে পাকিস্তান, কাশ্মীরের বিভিন্ন রকম স্টল দিয়েছে ড্রাই ফ্রুটের, মিষ্টির বিভিন্ন রকম জিনিস। এসছে আরব থেকেও কিছু স্টল, যেগুলো এখানে বিক্রি হচ্ছে আরবের বিভিন্ন রকম মিষ্টির নামে। ওখানে গেলেই জানেন টুকটাক টেস্টও করতে দিচ্ছে। ভেবেছিলাম যে একদম শেষে সমস্ত কিছু ঘুরে এই খাবার টাবারগুলো কিনে বাড়িতে নিয়ে যাব। তারপর আর একটা জামদানি স্টলে ঢুকলাম, সেটাও বাংলাদেশের। ওখানেও কিছু পছন্দ হলো না। পুরো ফেয়ারটায় যতটুকু ঘুরেছি দেখি বিভিন্ন রকম জিনিস বসেছে। রেক্সিনের ব্যাগও তাতে বাদ যায়নি। এটা বেশ নজর কাড়ল আমার, মাটির বিভিন্ন রকম জিনিস। এর মধ্যে মাটির প্রেশার কুকারও আছে জানেন, কিন্তু নিয়ে যাব কি করে, বেশ ভারী। দেখেই চক্ষু সার্থক। দেখতে দেখতে একটা বুক স্টলে ঢুকলাম, সেখানে আমার এই বইটা বেশ পছন্দ হলো। অথরের নাম এবং কোম্পানির নাম দুটোই নিয়েছি। আপাতত নিইনি, ভেবেছি অনলাইনে নিয়ে নেব। বইটা বেশ সুন্দর, পুরাণের অনেক রকম গল্প এতে আছে। তারপর পাশেই আর একটা কাশ্মীরি স্টলে দেখি বিভিন্ন রকম কাশ্মীরি জিনিসপত্র বিক্রি হচ্ছে।
এখানে আবার দেখি যে বেশ কিছু শাড়ি বিক্রি হচ্ছে, সেগুলো বলেছে ঠিকই কাশ্মীরের, কিন্তু আমার মোটেও মনে হলো না এগুলো কাশ্মীরের, সবই কম্পিউটার মেশিনে তৈরি করা। কি জানি কলকাতায় আমাদের সবাই কতটা বুদ্ধিমান ভাবে। কলকাতা স্টলে এসে বিভিন্ন জায়গার জিনিসপত্র সম্ভার এবং জিজ্ঞেস করলেই বিভিন্ন রকম তাদের বড় বড় উত্তর। <laughs> ভুলে যায় যে এখন ইন্টারনেটের মাধ্যমে আমরা সবাই মোটামুটি সব কিছু জানি। তারপরেরটা ছিল জিন্সের স্টল, যেখানে মোটামুটি একদমই ভিড় ছিল না, কারণ জিন্স এবং অন্যান্য এরকম বিষয়গুলো লোকে বেশ ব্র্যান্ডেডই চায়। তারপর ফুড স্টলে গিয়ে দেখি যে অনেক রকম খাবার, কিন্তু যেহেতু সেদিন সোমবার ছিল আমি ফুড স্টলের আর ভেতরে যাইনি। দেখতে দেখতে পাশে তাঁবুতে চলে গেলাম। ওখানেও বাংলাদেশি বহু জিনিস আছে, ছিল আসামের একটা স্টল, কিন্তু আসামের এই স্টলে মেখলা কিংবা এই সমস্ত আসামি জিনিসগুলো বেশ এক্সক্লুসিভ আমার মনে হলো না। তার সাথে যেগুলো দেখাচ্ছি আপনাদের কীরম মনে হচ্ছে, এগুলো কি খুব এক্সক্লুসিভ? না, এগুলো একদম কলকাতায় পাওয়া যায় না। এই মেলাটার একটা ব্যাপার, আপনারা যদি মেলা হিসেবে এইটা ঢোকেন তাহলে বেশ মজা পাবেন, কিন্তু যদি মনে করেন যে বেশ এক্সক্লুসিভ জিনিস পাবেন, একটু রিজনেবল প্রাইসে পাবেন, তার জন্য কিন্তু এই ট্রেড ফেয়ারটা একদম উপযুক্ত নয়। বিভিন্ন রকম জিনিসের সম্ভার থাকলেও এগুলো কিন্তু অনেকগুলোই কলকাতার কমন বুটিক কিংবা দোকানের স্টল। খুব নিরাশ হয়ে সমস্ত কিছু দেখে বাড়ি ফিরলাম। তারপর সেই দুর্গামা পাশেই চলে এলাম টপ করে অ্যাক্রোপলিস মলে। এখানে সাজগোজ সমস্ত কিছু দেখে একটু রিল্যাক্স বোধ করলাম। আর যেখানে দুর্গামা আছেন, প্রথম দর্শনে তো মন সার্থক হবেই বলুন। বেশ সুন্দরভাবে অ্যাক্রোপলিস মলটা সাজানো হয়েছে, তাই প্রথম মা দুর্গার সাথে ছবিটা টকাশ করে তুলে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। মেলাটা গিয়ে বেশ নিরাশ হলাম জানেন। তবে এই সমস্ত কলকাতার ফেয়ার কিংবা মেলায় যারা স্টল দেন তাদের বোঝা উচিত যে আমরা এখন ইন্টারনেটের যুগে সবাই সবটাই জানি, কতটা কার দাম হয় সেটাও আমাদের নাগালের মধ্যেই। তবে ইন্টারেস্টিং এক্সক্লুসিভ জিনিসের চাহিদা কিন্তু বরাবরই থাকে, সেজন্য স্টল যারা দেন তাদের একটু সেটা মাথায় রাখা উচিত। আমরা এখন বোকা কেউ নই, সবারই একটু না একটু বুদ্ধি থাকে।
যাকগে, অ্যাক্রোপলিস মলের ভেতর থেকে আমার এই বোতলটা জলের কিনেছিলাম জানেন, এটা আমার খুব দরকারি জিনিস। আমার বোতলটা হারিয়ে গেছে, সেই জন্য এটা ভীষণ কাজের। আর আমি যে ফেয়ার থেকে জিনিসটা কিনেছি বলেছি, এই যে সেই জিনিসটা, একটা ইলেকট্রনিক্স লাইটার। সারা ফেয়ারে এই জিনিসটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এবং অ্যাট্রাকটিভ লেগেছে। কাজেরও জিনিস। এইটা রিচার্জেবল, মানে চার্জ দিতে পারেন মোবাইল চার্জারের মাধ্যমে। সমস্ত কিছু লাইটারের কাজ এতে ঝটাক করে করে নেবে। কেমন হয়েছে জিনিসটা? জিনিসটা ভালো কিনেছি তো? জানাবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। তাহলে আজ আসি, বিদায়।